দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায়। বাংলাদেশের সর্বদক্ষিণের বিভাগ বরিশালের একটি জেলা হলো বরগুনা এবং সেই বরগুনারই একটি উপজেলা হলো এই পাথরঘাটা। পাথরঘাটা ভৌগোলিকভাবে একটি আদর্শিক স্থান বা সুন্দর স্থানে। এর যেমন পশ্চিম পাশে রয়েছে বলেশ্বর নদী, তেমনি পূর্ব পাশে রয়েছে বিষখালী এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগরের বিশাল জলরাশি এবং এই জেলা উপজেলার উত্তরে রয়েছে বামনা এবং মঠবাড়িয়া উপজেলা। প্রশাসনিকভাবে একটি মানে সুন্দর বা প্রশাসনিকভাবে এই পাথরঘাটা উপজেলায় সাতটা ইউনিয়ন এবং একটি পৌরসভা রয়েছে। ইউনিয়নগুলো হলো পাথরঘাটা সদর, কালমাগা, কাকসিরা, রায়হানপুর, নাসনাপাড়া, কাঁঠালতলী এবং চরদুয়ানি এবং পৌরসভাটি হলো পাথরঘাটা পৌরসভা। পাথরঘাটায় কিছু দর্শনীয় স্থান রয়েছে। পৌরসভার খুবই নিকটে রয়েছে নীলিমা পয়েন্ট, তারপর রয়েছে শাপলার বিল, আদুরি বিচ, তারপর রয়েছে বিহঙ্গদ্বীপ, কালমাগা ব্লক এবং তার চেয়ে যেটি সুন্দর বা খুব চেয়ে ভালো স্থান সেটি হলো গিয়ে Haringhata eco park. Haringhata eco park পাথরঘাটার সর্বদক্ষিণে অবস্থিত এবং সুন্দর ম্যানগ্রোভ বন, সুন্দরবনের একটি অংশই হলো গিয়ে এই হরিণঘাটা ইকো পার্ক। এই হরিণঘাটা ইকো পার্কে গেলে আপনি যেমন বন্য প্রাণী, তারপর গাছ এবং ম্যানগ্রোভ বনের সৌন্দর্য দেখতে পারবেন, তেমনই আপনি নৌকায় ভ্রমণ করতে পারবেন। আপনি যদি হরিণঘাটা থেকে খাল খালে নৌকা যোগে যান, বেশি না, মাত্র দশ পনেরো মিনিটের দূরত্বেই কিন্তু লালদিয়া চর অবস্থিত। লালদিয়ার চরে গেলে আপনি কিন্তু যেমন আপনি এই বঙ্গোপসাগরের সৌন্দর্য অবলোকন করতে পারবেন, তেমন সরাসরি সুন্দরবনের সৌন্দর্য অবলোকন করতে পারবেন। এছাড়া তো রয়েছে আহ তিন নদীর মোহনার সৌন্দর্য, যেখানে বলেশ্বর, পায়রা এবং বিষখালী একত্রিত হয়ে যে জলরাশি বিষখালী এই বঙ্গোপসাগরে প্রবাহিত হচ্ছে। আপনারা কিন্তু পাথরঘাটায় আসলে অনেক কিছু জানতে এবং দেখতে পারবেন। এবং পাথরঘাটা উপজেলার বর্তমান।